বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দৈনিক দশটি হাদিসের আজকের প্রথম এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আন ইবনে উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি জিনিসের উপরে, ইসলামের ঢাঁচা পাঁচটি জিনিসের মধ্যে রয়েছে। নাম্বার এক, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ তাআলার বাইরে আর কোনো মাবুদ নাই এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। দুই নম্বরে হচ্ছে ওয়া ইকামিস সালাহ, নামাজকে কায়েম করা। তিন নম্বরে হচ্ছে ওয়া ইতা ইজ যাকাত, যাকাতকে আদায় করা। চার নম্বরে হচ্ছে ওয়াল হজ্জ, হজ করা। ওয়া সাওমি রমাদান, রমজান মাসে রোজা রাখা। ইসলামের বুনিয়াদ হচ্ছে এই পাঁচটি জিনিসের উপরে। এই হাদিসটা মুত্তাফাকা আলাইহি হাদিস, অর্থাৎ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসখানা রিওয়ায়াত করা হয়েছে। হাদিস নম্বর দুই, আন আবি হুরায়রাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈমানের সত্তরটা শাখা রয়েছে। ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ, তার মধ্যে সবচাইতে আলা, সবচাইতে উচ্চ, সবচাইতে আফজল শাখা হচ্ছে এই সাক্ষ্য দেওয়া, এই কথা বলা যে আল্লাহ তাআলার বাহিরে আর কোনো মাবুদ নাই। আর সবচাইতে ওয়া আদনাহা, ঈমানের যে সত্তরটা শাখা রয়েছে সবচাইতে কম দরজার শাখা সেটা হচ্ছে ইমাতাতুল আদা আনিত তরিক, রাস্তার থেকে কষ্টদায়ক জিনিসকে রাস্তার থেকে দূরে সরিয়ে দেওয়া। রাস্তায় দেখলেন ইট পড়ে আছে, একটা পাথর পড়ে আছে বা একটা কাঁঠাল পড়ে আছে, সেটাকে আপনি হাত দিয়ে সরিয়ে দিলেন, এটা হচ্ছে ইমানের সবচাইতে কম দরজার শাখা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে বলেন ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। মনে রাখো, হায়া অর্থাৎ লজ্জা, শরম, এটাও হচ্ছে ঈমানের একটি আজিম শাখা। এই হাদিসটাও মুত্তাফাক আলাইহি হাদিস, অর্থাৎ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসখানা রিওয়ায়াত করা হয়েছে। এর সাথে সাথে এই হাদিসটা মিসকাত শরীফের মধ্যেও আপনারা পাবেন। হাদিস নম্বর তিন, আন আব্দুল্লাহ ইবনে আমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা নাহাল মা নাহাল্লাহু আনহু। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান হচ্ছে সেই ব্যক্তি যেই মুসলমানের জবান এবং হাতের দ্বারা অন্য মুসলমান কষ্ট না পায়।
আর সত্যিকারের মুহাজির হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহ তাআলার নিষিদ্ধ করা জিনিসগুলোকে ছেড়ে দেয়। এই হাদিসখানাও বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রিওয়ায়াত করা হয়েছে। হাদিস নম্বর চার, আন আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাক আলাইহি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কোনো একজন ব্যক্তি কামিল মুমিন নও ততক্ষণ পর্যন্ত, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমার বাবার থেকে, তোমার মায়ের থেকে, তোমার ছেলের থেকে, তোমার মেয়ের থেকে, এমনকি পৃথিবীর সমস্ত মানুষের থেকে বেশি প্রিয় আমি তোমাদের কাছে হয়ে না যাব, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কোনো একজন মানুষ কামিল মুমিন নও। এই হাদিসখানা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রেওয়ায়াত করা হয়েছে। এর সাথে সাথে হাদিসটা আপনারা মিশকাত শরীফের মধ্যেও পাবেন। হাদিস নম্বর পাঁচ, ওয়ানহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস যে মানুষের মধ্যে পাওয়া যাবে সে ব্যক্তি ঈমানের মজা চাখতে পারবে, সে ব্যক্তি ঈমানের স্বাদ বুঝতে পারবে, সে ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। এক নম্বরে হচ্ছে মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, সে ব্যক্তির কাছে পৃথিবীর সমস্ত জিনিসের থেকে প্রিয় আল্লাহ এবং আল্লাহর রসুল হবে। দুই নম্বরে ওয়ামান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, দুই নম্বর সে যে কোয়ালিটি মানুষটার ভিতরে থাকতে হবে ইমানের স্বাদ গ্রহণ করার জন্যে, সেটি হচ্ছে সে যাকেই মোহাব্বত করবে শুধুমাত্র আল্লাহর খাতিরে মোহাব্বত করবে, দুনিয়ার কোনো লালসায় নয়, নিজেই কোনো ফায়দার জন্য নয়, অন্য কাউকে যদি মোহাব্বত করে মকসদ একটাই থাকবে আল্লাহ তাআলার খাতির। তিন নম্বর যে কোয়ালিটি থাকতে হবে ইমানের স্বাদ বোঝার জন্যে সেটি হচ্ছে ওয়া মাই ইয়াকরাহু আইয়াউদা ফিল কুফরি বা'দা আন আনকাদাহু আল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আইয়ুলকা ফিন নার। তিন নম্বর যে কোয়ালিটি সে ব্যক্তির ভিতরে থাকতে হবে ইমানের স্বাদ গ্রহণ করার জন্যে, সেটি হচ্ছে যখন আল্লাহ তাআলা সেই বান্দাকে একবার হেদায়েত দান করেছে, এরপরে সে বান্দা কুফরি করাটা এমনও পছন্দ করবে যেমন একজন মানুষ আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়াটাকে অপছন্দ করে। হাদিস নম্বর ছয়, ওয়া আন ইবনি আব্বাস ইবনি আব্দুল মুত্তালিব ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা তা'মাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। হযরতে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকা তা'আমাল ঈমান, ঈমানের স্বাদ সে বুঝে নিয়েছে যে ব্যক্তি রাজি হয়ে গেছে আল্লাহকে রব হিসেবে মেনে, ইসলামকে দ্বীন হিসেবে মেনে এবং মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে মেনে নিয়ে, যেই ব্যক্তি রাজি হয়ে গেছে সে ব্যক্তি ঈমানের স্বাদ বুঝতে পেরেছে। সুবহানাল্লাহ। হাদিস নাম্বার সাত, وعن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفس محمد بيده لا يسمع بي أحد من هذه الأمة يهودي ولا نصراني ثم يموت ولم يؤمن بالذي أرسلت به إلا كان من أصحاب النار. رواه مسلم। এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে রিওয়ায়াত করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই জাতের কসম যার হাতের মুঠোয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান রয়েছে, এই উম্মতের ভিতরে কোনো একজন ব্যক্তি, যে ব্যক্তি আমাকে পেল, এরপরে আমার নিয়ে আসা শরীয়তকে মানল না, হোক না সে ইহুদি হোক না সে নাসারা, এমন অবস্থায় সে যদি মারা যায় সে আল্লাহর জাহান্নামে যাবে। হাদিস নাম্বার আট, ওয়ান আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লাহুম আজরানি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিন ধরনের মানুষের জন্য ডবল আজর, ডবল সওয়াব রয়েছে। এক নম্বর, রাজুলুম মিন আহলিল কিতাবি আমানা বিনাবিয়িহি ওয়া আমানা বিমুহাম্মাদিন। এক নম্বর হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি তার নবীর উপরে ঈমান নিয়ে এসেছিল, এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও ঈমান নিয়ে আসছে। যেমন একজন ব্যক্তি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ঈমান নিয়ে আসছে, ঈসা আলাইহিস সালামকে মানছে, এরপরে যখন নবীজি নিজের নবুয়তের প্রকাশ করলেন, সে ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে বিশ্বাস রেখেই আবার সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে নবীজির উম্মতের মধ্যে শামিল হয়ে গেছে। সেই ব্যক্তির জন্য আল্লাহর নবী বলেছেন যে সেই ব্যক্তির জন্য হচ্ছে ডবল আজর। দুই নম্বরে হচ্ছে ওয়াল আব্দুল মামলুক ইযা আদ্দা হাক্কাল্লাহি ওয়া হাক্কা মাওয়ালিহি। দুই নম্বরে হচ্ছে ওই গোলাম, যেই গোলাম আল্লাহ তাআলার হক আদায় করে সময় মতো, এরপরে তার মালিকের হকও আদায় করে মালিকের সময় মতো, সেই বান্দার জন্য আল্লাহর নবী বলেছেন ডবল আজর। এক তো আল্লাহ তাআলার গোলামি করছে, তার এক আজর, আর দুই নম্বর হচ্ছে তার মালিকেরও গোলামি সাথে সাথে করছে, কারণ সে একজন আর গোলাম। আল্লাহর নবী বলেছেন তার মালিকের গোলামি করার মধ্যে আজর রয়েছে, তার জন্য ডবল আজর, ডবল সওয়াব।
তিন নম্বর, ওয়ারাজুলুন কানাত ইনদাহু আমাতুন ইয়াতাউহা ফাআদ্দাবাহা ফাআহসানা তা'দীবাহা ওয়া আল্লামাহা ফাআহসানা তা'লিমাহা সুম্মা ইতাকাহা ফাতাযাওয়াজাহা ফালাহু আজরান। তিন নম্বর হচ্ছে সেই ব্যক্তি ডবল আজর পাবে যেই ব্যক্তির একটা বান্দি রয়েছে যার সাথে সে হামবিস্ত্রি করে, ফাআদ্দাবাহা তাকে সুন্দর আদব শিখিয়েছে, ফাআহসানা তাদিবাহা খুব সুন্দর আদব শিখিয়েছে এবং তাকে খুব সুন্দর তালিম দিয়েছে, ফাআহসানা তালিমাহা খুব সুন্দর তালিম দিয়েছে, সুম্মা তাকাহা এরপরে সে বান্দিকে সে আজাদ করে দিয়েছে, এরপরে ফাতাজাওয়াজাহা বান্দিকে আজাদ করে দিয়ে এরপরে সেই বান্দিকে সে নিকাহ করে নিজের বউ হিসেবে গ্রহণ করে নিয়েছে। আল্লাহর নবী বলেন সেই পুরুষের জন্য ডবল আজর রয়েছে। এই হাদিসটাও বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে পাবেন, মিশকাত শরীফের মধ্যে মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ দু বুখারী এবং মুসলিম শরীফের থেকে হাদিসটা রিওয়ায়াত করা হয়েছে। হাদিস নম্বর নয়, وعن ابن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم أمرت أن أقاتل الناس حتى يشهدوا أن لا إله إلا الله وأن محمدا رسول رسول الله ويقيموا الصلاة ويؤتوا الزكاة فإذا فعلوا ذلك عصموا مني دماءهم وأموالهم إلا بحق الإسلام وحسابهم على الله মুত্তাফাকুন আলাইহি। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উমিরতু আন উকাতিলান নাস, আমাকে হুকুম দেওয়া হয়েছে যে আমি মানুষের সাথে যুদ্ধ করব, হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মানুষ সাক্ষ্য না দিবে যে আল্লাহ তাআলার বাহিরে আর কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়া ইউকিমুস সালাহ, এরপরে মানুষ যতক্ষণ পর্যন্ত নামাজকে কায়েম না করবে, ওয়া ইউতুজ যাকাত, যতক্ষণ পর্যন্ত মানুষ যাকাতকে আদায় না করবে, ততক্ষণ পর্যন্ত আমাকে মানুষের সাথে যুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছে। ফাইজা ফাআলু যালিকা, যখন মানুষেরা এই কাজটি করে নেবে, কি কাজ? প্রথমে সাক্ষ্য দিবে যে আল্লাহ তাআলার বাহিরে আর কোনো মাবুদ নাই আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এরপরে নামাজকে কায়েম করবে, যাকাতকে আদায় করবে। যখন এই তিনটা জিনিস মানুষেরা করবে, ফাইদা ফাআলু যালিকা আসামু মিন্নি, তখন মানুষেরা আমার কাছ থেকে নিরাপত্তা লাভ করবে, তখন মানুষেরা আমার থেকে হেফাজতে থাকবে। কি হেফাজতে থাকবে? দিমা আহম ওয়া আমওয়ালাহুম, মানুষের রক্ত, মানুষের মাল, কিন্তু ইল্লা বিহাক্কিল ইসলাম, কিন্তু ইসলামের হক। এমনও সময় হয়ে যেতে পারে যে খুনের বদলায় তাকে খুন দিতে হবে, যে ইসলামের হক এটাই তার মাল দিতে হবে, যেরকম জাকাত, যেমন জরিমানা, কতগুলো ইসলামের হক রয়েছে। ইসলামের হকের সময় তাকে তার মালও দিতে হতে পারে, আবার তাকে তার খুনও দিতে হতে পারে। ওয়া হিসাবুহুম আলাল্লাহ, আর তাদের হিসাব আল্লাহ তাআলার কাছে। অর্থাৎ তারা জাহিরি হিসেবেই শুধু ঈমান নিয়ে আসছে, জাহিরি হিসেবেই শুধু আল্লাহকে এক মেনেছে, না বাতিন দিয়েও মেনেছে, এই হিসাবটা আল্লাহর কাছে হবে। জাহিরি হিসেবে তারা যখন যখন এই তিনটা জিনিস মেনে নেবে, আল্লাহর নবী বলেন তাদের মাল এবং তাদের রক্ত হেফাজতে থাকবে আমাদের কাছে। হাদিস নাম্বার দশ, আন আনাসিন আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিমুল্লাযী লাহু যিম্মাতুল্লাহি ওয়া যিম্মাতু রাসূলিহি ফালা তুগফিরুল্লাহু ফি যিম্মাতিহি। রাওয়াহুল বুখারী। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমাদের মতো করে নামাজ পড়বে, যেই ব্যক্তি আমার কিবলার দিকে মুখ করে নামাজ পড়বে, আমাদের কিবলাকে নিজের কিবলা বলে ভাববে, আমাদের জবাহ করা জিনিসগুলো যারা খাবে তারাই হচ্ছে মুসলিম, তারাই হচ্ছে মুসলমান। আর সেই ব্যক্তিরাই আল্লাহ এবং আল্লাহর রসুলের হেফাজতের মধ্যে থাকবে। আর যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলের হেফাজতে আছে তাদের সাথে তোমরা ছেড়ছাড় করিও না, তাদের সাথে তোমরা অসৎ ব্যবহার করিও না। এই হাদিসটা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রেওয়ায়াত করা হয়েছে। আজকে এতটুকুন, সামনে আবার নতুন দশটি হাদিস আপনাদের সামনে নিয়ে আসব। এই হাদিসগুলো যে আলোচনা করা হয়েছে সমস্ত হাদিসের সম্পর্ক রয়েছে ঈমান এবং ইসলামের সাথে।